Hello everyone, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা এবং ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে ফেললাম। ঘড়ির কাঁটায় কটা বাজে তোমরা তো দেখেই বুঝতে পারলে। আর এই যে সকালবেলায় ঢুকে পড়েছি সকালের কাজ করতে। তোমাদের কাছে সকাল হয়তো হতে পারে সাতটা কিংবা আটটা কিংবা ছটা, আর আমার সকাল একটু আগে আগেই হয়, যেহেতু বাড়িতে ছোট একটা বেবি রয়েছে, ওর পিছনে আমাকে অনেকটা সময় দিতে হয়। সেই জন্য এই সকাল সকাল উঠে পড়লে কিন্তু কাজগুলো যদি আমি কমপ্লিট করে নিতে পারি এবং নিজের স্নান ধান সংসারের যাবতীয় কাজগুলো কমপ্লিট করে নিলে ওকে একটু বেশি সময় দিতে পারি সকালবেলাটা। এই যে দেখো সুন্দর করে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, আর ওই বেড কভারটাকে আজকে গরম জলে দিয়ে দেবো। আজ অনেক দিন যাবৎ বেড কভারটা পাল্টানো হলো জানো তো, প্রায় সাত দিন আট দিন মতো বেড কভারটা চেঞ্জ করেছিলাম না। আর এই ঘরের বিছানাটায় বেশি অত্যাচার হয় না, তবে বাইরের বিছানাটা বেশি অত্যাচার হয়। এক থেকে দুই দিন মাত্র পাতা থাকে বাইরের বিছানাটা। বাইরের বিছানাটা কিন্তু আমাকে দুদিন পরপরই চাদরটা তুলে নিয়ে কাচা দিতে হয়। আর এই যে দেখো এখন আমি রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার কারণ ওই বেডশিটটা কিন্তু একটু গরম জলে দিলে কিন্তু ভালো পরিষ্কার হয়। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে মানে জামা কাপড় ভেজা থেকে বেশি গন্ধ বেরায় এবং গামছাগুলো দেখবে সব সময় ব্যবহারের ক্ষেত্রে কিন্তু দুই দিন থেকে তিন দিন যায়, তারপরে কিন্তু একটু ময়লা ময়লা ধরনের হয়ে যায় এবং শুকোতে চায় না, সেই কারণে একটু গন্ধ ভাবটা চলে আসে। সেই কারণে গামছাগুলো আমি যতটুকু পারি একটু গরম জল করে কিন্তু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু ভালো হয়। আর নিজেদের টাওয়াল বলো বা গামছা বলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু মাস্ট। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু একেবারে ভালো লাগে না। এই যে দেখো সার্ফগুলো গরম জলে ডুবিয়ে নিয়েছি, আর এইদিকে মুরগির ছাগুলো বের করে নিয়েছি। আর এখন ওদের জায়গা মতো ছেড়ে দেবো, তার কারণ ওদেরকে আর বাইরে ছাড়া হয় না জানো তো, বাইরে ছাড়লে বেজিতে ধরে নেয়। যদিও এখানে সাতটা বাচ্চা উঠেছিল, একটা বাচ্চা তোমাদের দাদাভাই তুলতে গিয়ে একটু চাপা পড়ে গেছিলো, সে কারণে মারা গেছে। এখন আপাতত ছটা বাচ্চা রয়েছে, তবে জানি না কটা টিকবে এবং কটা থাকবে। এই যে ওদেরকে একটা ঘরের মধ্যে ছেড়ে দিয়ে চাল জল দিয়ে দিয়েছি, ওরা এখন সারাদিন এখানেই থাকবে। আর এই যে দেখো আমাদের গ্রামের বাড়িতে না হাঁস মুরগি আসলে পরে তোমরা দেখতেই পাবে। আর আমাদের গ্রামে সবাই মেয়েরা চায় যে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য হাঁস মুরগি পালন করে থাকে। গ্রামের মেয়েরা তো আর বাইরে কোথাও যায় না, গ্রামেই থাকে, বাড়িতেই দেখাশোনা করে। এবং এই মুরগিগুলো পালন করার পর যখন মুরগিগুলো ডিম দেয় তখন হয়তো বিক্রি করে নিজের হাত খরচাটাও হয় এবং দেখবে সংসারে অভাব অনটন লেগেই থাকে। সবাই কিন্তু আর মানে অনেক হাইফাই লোক না, বড় লোক না, মধ্যবিত্ত পরিবারে সময় ক্ষেত্রে ডিম রান্না করে কোনো কোনো দিন সংসার চলে যায় এবং সকালবেলায় হয়তো এক এক তরকারি রান্না হয়েছে, রাতের বেলায় হয়তো দুটো ডিম অমলেট করে নিলেই হয়তো সবার রুটি খাওয়া হয়ে যায়। এরকমটা করে থাকে গ্রামের বাড়িতে বা গ্রামের মানুষেরা। তো সেই জন্য অনেক মানে মেয়েদের সুবিধা হয়, অনেক পরিবারেরও সুবিধা হয় হাঁস মুরগি থাকলে। আর আমাদের হাঁস মুরগি পালন করা হচ্ছে অনেক শখের তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি যেহেতু ছোটোবেলা থেকে অনেক হাঁস মুরগি পালন করেছি মা বাবার ঘরে, মা বাবার ঘরে প্রচুর হাঁস এবং মুরগি। তোমাদের সঙ্গে কিন্তু এর আগেও ব্লগে শেয়ার করেছিলাম অনেক দিন আগে যে আমাদের প্রচুর হাঁস মুরগি ছিল, সেই জন্য কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, ওর প্রতি একটা মানে বিরক্ত বোধ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই যেহেতু শখ করে পালন করে, মানে আমার ভালোবাসার মানুষটার জন্য আমাকে এখন ওটাকে ভালোবেসে নিতে হচ্ছে। ওর কোনো নেশা নেই, কোনো ভাঙ নেই, ওর শুধু নেশা গাছ লাগানো, হাঁস মুরগি পালন করা এবং সেখান থেকে একেবারে বিশুদ্ধ জিনিস খাওয়া। তোমাদের দাদাভাই এবং আমার স্বামী উনি চায় যে একেবারে মানে কোনো রোগ জ্বালায় ভুগত ভুগতে যাতে তাকে না হয়, সেজন্য অনেক সাবধানতার মধ্যে চলে। এবং ও এমন একটা মানুষ যে একেবারে নর্ম ভদ্র মনের মানুষ, যে তাকে যদি আঘাতও করে তো সে বলবে সে যদি আঘাত করে খুশি পায় তাহলে তো সে খুশিতে থাক, আর আমি সেই আঘাত পেয়ে আনন্দে দিন কাটিয়ে নিতে পারবো, এমন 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 কথা বলে। ও আরও একটা কথা বলে, সব কর্মের ফল এখানে ভোগ করতে হবে, অন্যকে দেয়া সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারোর দ্বারা, হয়তো অন্য কোনো ভাবে, এরকমও কথা বলে। তবে ওর কাছ থেকে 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 আমি অনেক জ্ঞান, অনেক শিক্ষা পেয়েছি, যেগুলো হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। মানুষের শিক্ষার কিন্তু শেষ থাকে না এবং শেখার জন্য কিন্তু কোনো বয়স লাগে না। মানুষ খারাপের সঙ্গে মিশলে সত্যিই খারাপ হয়, ভালোর সঙ্গে মিশলে সত্যিই ভালো হয়। দেখবে কোনো মানুষ যদি একটা খারাপ মানুষের সঙ্গে মেশে, তার মাইন্ডে কিন্তু খারাপ বুদ্ধিগুলো সেট হয়ে যায়, আর সে মানুষ যদি একটা ভালো মানুষের সঙ্গে মেশে, অবশ্যই তার মাইন্ডে কিন্তু ভালো বুদ্ধিগুলো সেট হয়। ভালো কাজ খারাপ কাজের মধ্যে পার্থক্য তো আছেই। উপরে একজন আছেন, তোমরা হয়তো তাকে গড বলো, কেউ আল্লাহ বলো, কেউ ভগবান বলো। আমরা যেমন আমরা হিন্দু জাতির আমরা ভগবান বলি, যারা মুসলিম ভাই বোনেরা আছে তারা হয়তো আল্লাহ বলে, এবং যারা খ্রিস্টান জাতীয় ভাই বোনরা আছে তারা হয়তো গড বলে। তো সবটাই একই, উনি কিন্তু সবই দেখতে পান, সবই মানে শুনতে পান, কিন্তু তাকে এড়িয়ে কোনো কাজ করে যাওয়াটা একেবারেই ঠিক নয়। তুমি যেরকমটা তোমার কর্ম করবে সেরকম অনুযায়ী তোমার খাতায় নাম উঠবে। তবে যাগে এদিকে দেখো স্নান ধান করে কিন্তু একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর আজ যেহেতু আমাদের এখানে মানে তোমাদের সঙ্গে পরপর ব্লগগুলো আমি শেয়ার করে আসছি যে আমাদের এখানে কীর্তনের প্রত্যেকটা পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজ তারই একটা বিশেষ দিন, নরনারায়ণ সেবা। তো আজ যেহেতু মেয়ের জন্য তোমাদের দাদাভাই একটু মাছ এনেছে, তো সেই মাছটা দিয়ে আমাদের যেহেতু আজকে একবার করে খাওয়া হবে, রাত্রে আবার নরনারায়ণ সেবা খেতে যাওয়া হবে। তো হাতে আমার একটু সময় আছে, মাছটা রান্না করতে করতে দেখো রান্নাঘরে এই র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। তবে মশলার মধ্যে জল কষিয়ে দিয়ে কিন্তু আমি এই রান্নাঘরের র্যাকটা পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে। আর যতটুকু সময় তুমি রান্নাঘরে দেবে না, ততই তোমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর একটু করে প্রত্যেক দিন রান্নাঘরে যদি সময় দেওয়া যায়, রান্নাঘরে একবারে ঝাঁ চকচকে করে নেওয়া যায়। আজ কিন্তু রান্নাঘরটাকে একটু বেশি করেই পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার রান্নাবান্নাটা হয়ে গেছে। আজ রয়েছে এক তরকারি ভাত, আর পাঁচ তরকারি কোনো রকম তরকারি বানায়নি। আর এক তরকারি ভাত হলে না আমাদের মধ্যবিত্ত পরিবার অনায়াসে খাওয়া হয়ে যায়। তবে মাছ হলে পরে তো আর অন্যান্য তরকারি লাগেই না।
বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ আমাদের এখানে নামযজ্ঞের একেবারে শেষ দিন, মানে আজ হচ্ছে খাওয়ান দাওয়ান বলতে পারো নরনারায়ণ সেবা। সেই নরনারায়ণ সেবাতে এখন আমরা যাচ্ছি। এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে আটটা, আর এখন আমরা যাচ্ছি নরনারায়ণ সেবা খেতে। চলো প্রসাদ খেতে গিয়ে তোমাদের আমাদের গ্রামের যে প্রসাদ খাওয়াটা সেটা তোমাদের সঙ্গে একটু ক্লিপ শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো যাই।
আমাদের এখানে নামযজ্ঞের প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি যতটুকু পেরেছি। তবে আমার এই নামযজ্ঞের ব্লগগুলোতে তোমাদের কোন ভিডিওগুলি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। আজ এখানে যেহেতু আমাদের নামযজ্ঞের একেবারে গ্রামের একটি আনন্দের শেষ মুহূর্ত বলতে পারো, আজকের দিনটাতে মানুষ এই আনন্দ করে প্রসাদ খাওয়াটাই ব্যাস আজকে এখানে সমাপ্ত। আবার সেই এক বছর পর কিন্তু আমরা এই দিনটাকে ফিরে পাবো এবং অনুভব করতে পাবো। তবে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, তার কারণ পাঁচ ছয় দিন ধরে কীর্তন চলাকালীন মানে কি যে আনন্দ হচ্ছিল শুধু খাওয়ার এই মন্দিরে পড়ে থাকা। আর এই যে দেখো আর গ্রামের সব মানুষ রাস্তার ধারে ধারে বসে গেছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আর কি ভালোই না লাগে সবার সঙ্গে এরকমভাবে মাটিতে বসে খিচুড়ি প্রসাদ খেতে। কাদের কাদের গ্রামে বাড়ি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু বেশ ভাল লাগে তাদের কমেন্টগুলো পড়তে এবং তাদের কমেন্টে রিপ্লাই দিতে এবং তোমাদের কমেন্টগুলো আমার কমেন্ট আমার ভিডিওতে তুলে ধরতে। এইদিকে দেখো পাশের বাড়ি একটা দাদার ছেলে খেতে বসেছে, ওদের খাওয়া হলে কিন্তু আমরা এই জায়গাটায় বসে যাব। আজ গ্রামের মানুষ আজকেই শেষ আনন্দ করে বিদায় নিবে, যে যার আপন আপন কাজে নিযুক্ত হয়ে যাবে আর সংসারে মন দিয়ে নেবে। অনেক দিন যাবৎ মানুষ কষ্ট করলো এবং আনন্দ করলো। হ্যাঁ, যারা দায়িত্ব নিয়েছে তারা তো অনেক কষ্ট করেছেই, যারা আনন্দ করলো তারা তো প্রচুরই আনন্দ করলো।
আমরা তো প্রচুর আনন্দ করেছি। আমার বরমশাই কোনো আনন্দতে সামিল হয় না, গ্রামের কোনো পুজো, হই হুল্লোড়, লোকজন এগুলো বেশি পছন্দ করে না। তবে বাড়ির বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু সে অনেক আনন্দ করে। এই যে দেখো খিচুড়ি পেয়েও গেছি আর আমরা খেয়ে দিয়ে বাড়িও চলে এসেছি। আজ খিচুড়িতে ছিল আলুর দম, চাটনি এবং খিচুড়ি খেয়ে আমরা আজকের দিনটা মানে কাটিয়ে ফেললাম রাত্রিটা। আর যারা আজকের ভিডিওটিতে আমার নতুন বন্ধু রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও দেখতে পারবে। আর তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।